শাহরাস্তিতে প্রশাসনের হস্তক্ষেপে খুলল জনসাধারণের চলাচলের পথ। জনগণের সমস্যা শুনেই ছুটে গেলেন প্রশাসনের শীর্ষ দুই কর্মকর্তা। Daily Janapad Barta বিশেষ প্রতিবেদন। শুধু কাগজে কলমে নয়, মাঠে গিয়ে নিজেদের কর্তব্য পালন করে আবারও জনগণের আস্থা অর্জন করলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা (ভারপ্রাপ্ত) ও সহকারী কমিশনার ভূমি নিরুপম মজুমদার এবং ওসি মোহাম্মদ আবুল বাশার। চাঁদপুরের শাহরাস্তির উপজেলার রায়শ্রী উত্তর ইউনিয়নের উল্লাশ্বর গ্রামের পশ্চিমপাড়ায় চলাচলের একটি পথ পারিবারিক বিরোধের জেরে বেড়া দিয়ে বন্ধ করে রাখায় বিপাকে পড়ে সাধারণ মানুষ। বিশেষ করে ছাত্রছাত্রী, বৃদ্ধ ও কৃষকদের চলাচলে সৃষ্টি হয় দুর্ভোগ। বিষয়টি জানাজানি হতেই দ্রুত ব্যবস্থা নেয় উপজেলা প্রশাসন ও থানা পুলিশ। বৃহস্পতিবার দুপুর তিনটায় সরজমিনে যান ইউএনও নিরুপম মজুমদার এবং ওসি মোহাম্মদ আবুল বাশার। স্থানীয় জনপ্রতিনিধি, গ্রাম পুলিশ ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে এলাকাবাসীর মধ্যস্থতায় বন্ধ হয়ে থাকা পথটি খুলে দেন তারা। ইউএনও নিরুপম মজুমদার বলেন, জনগণের চলাচলের অধিকার কেউ হরণ করতে পারে না। ভবিষ্যতে যদি এমন ঘটনা ঘটে, প্রশাসন কঠোর ব্যবস্থা নেবে। ওসি আবুল বাশার বলেন, পারিবারিক দ্বন্দ্ব থাকতেই পারে, তবে সেটা রাস্তাঘাট বন্ধ করে নয়, আলোচনা ও আইনি পন্থায় মীমাংসা করতে হবে। এই সময় উপস্থিত এলাকাবাসী প্রশাসনের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন। তারা বলেন, এই ধরনের জনস্বার্থে দ্রুত পদক্ষেপ শুধু প্রশংসনীয় নয়, এক কথায় অনুপ্রেরণামূলক। প্রশাসনের এমন উপস্থিতি মানুষের ভরসা। শিক্ষার্থীরাও জানায়, স্কুলে যাওয়া নিয়ে যে দুর্ভোগ হচ্ছিল, আজ সেটি কাটল। অনেকেই ভারপ্রাপ্ত ইউএনও ও ওসিকে ধন্যবাদ জানান। এই ঘটনাটি আবারও প্রমাণ করল, যেখানেই অন্যায় বা অন্য দিক থেকে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেখানেই পৌঁছে যাচ্ছে রাষ্ট্রের প্রতিনিধি। নিরুপম মজুমদার ও মোহাম্মদ আবুল বাশারের এই মানবিক ও কার্যকর ভূমিকা শুধু শাহরাস্তি নয়, সমগ্র চাঁদপুরবাসীর কাছে একটি অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।